নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদমই নতুনত্ব বাঁধাকপির একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই বাঁধাকপি রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে মুগ ডাল দিয়ে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা ঠিক এইভাবে একটু বড় বড় করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিটা একটা সাইডে সরিয়ে রাখছি। এইদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। বাঁধাকপির এই রেসিপিটা আমি সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো, তবে সর্ষের তেলের এই রেসিপিটা রান্না করে খেতে বেশি ভালো লাগে। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিলাম। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে দু মিনিট আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আলুগুলো দেখো বেশ একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আদা কাঁচা লঙ্কা বাটা দেড় মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে দেওয়ার দরকার নেই। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া না দেওয়ার জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে পাঁচ মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এই মশলার মধ্যে কেটে রাখা অর্ধেকটা বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে মশলার সাথে বাঁধাকপিটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
অর্ধেকটা বাঁধাকপি মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আরও অর্ধেকটা বাঁধাকপি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অর্ধেক অর্ধেক করে বাঁধাকপি দিয়ে মশলার সাথে মেশালে মশলার সাথে বাঁধাকপিটা ভালোভাবে মেশানো হয় আর বাঁধাকপি কড়াই থেকে পড়ে যাওয়ার ভয়টাও থাকে না। সমস্ত বাঁধাকপি মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে বাঁধাকপির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে বাঁধাকপি আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই লবণটা দেওয়ার পরে বাঁধাকপি থেকে নিজে থেকেই একটু জল বেরোতে শুরু করে দেবে। দেখাচ্ছি, দেখো বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আবারও এক কাপ পরিমাণ জল বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে বাঁধাকপির মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। বাঁধাকপিটা রান্না হতে থাক, সেই ফাঁকে আমি একটা স্পেশাল উপকরণ রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক টেবিল চামচ মুগ ডাল। মুগ ডালটাকে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোটো মিক্সিং জারের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে মুগ ডালটা শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। মুগ ডালটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর একদম মিহি করে মুগ ডালটা গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা থাকবে সেরকমভাবে মুগ ডালটা গুঁড়ো করে নিতে হবে। এবার এই গুঁড়ো করে নেওয়া মুগ ডাল একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে লো ফ্লেমে ঢাকা দিয়ে বাঁধাকপিটা দশ মিনিট রান্না হতে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে বাঁধাকপিটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাঁধাকপির পুরো জলটা কিন্তু এখনও শুকিয়ে যায়নি। দেখো বাঁধাকপিতে এখনও বেশ একটু জল আছে। এই জল থাকা অবস্থায় বাঁধাকপিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপি কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটাই আবার ভালোভাবে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চা চামচ গাওয়া ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে যে মুগ ডাল গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করে নেওয়া মুগ ডাল ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মুগ ডালটাকে ঘিয়ের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর ডাল ভাজা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মুগ ডালটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখো মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। মুগ ডালটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া মুগ ডালের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মুগ ডালের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
জলের সাথে মুগ ডালটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে বাঁধাকপি এই মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি এক চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। এবার চিনি ও মুগ ডালটা বাঁধাকপির সাথে এক মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই বাঁধাকপির মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে বাঁধাকপিটা আবার একটু সময় ধরে রান্না করে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে আবারও চার মিনিট রেখে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে বাঁধাকপিটাকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আবারও আমি দু মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নিলাম। বাঁধাকপির জলটা একদম পুরোটা শুকিয়ে গেছে আর বাঁধাকপিটা বেশ ভালোভাবে রান্না হয়ে গেছে। এরপরে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ গাওয়া ঘি। এবার ঘি ও গরম মশলা বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলার গুঁড়ো বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে বাঁধাকপি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।